এই যে মাহমুদ খলিল, আমেরিকা থেকে বিতাড়নের আদেশ বিচারকের। ঘটনা কি? ঘটনা হচ্ছে কয়েকদিন আগে এই মাহমুদ খলিলকে আমেরিকাতে, ওই নিউ ইয়র্কই মনে হয় না কোন জায়গায় জানি, নিউ অরলিয়েন্স কোথায় জানি, তাকে গ্রেপ্তার করছিল ওই যে ইমিগ্রেশন পুলিশ, এবং তাকে আমেরিকা থেকে বহিষ্কার করে তাকে ফেরত পাঠিয়ে দেবে ওই যে ফিলিস্তিনে, কারণ ও নিজেই হলো ফিলিস্তিন, অর্থাৎ গাজায় পাঠিয়ে দিবে। কেন, কি তার অপরাধ? অপরাধ হচ্ছে ওই যে গত 1-1.5 বছর আগে আমেরিকাতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে ফিলিস্তিনিদের নামে বস্তুত তারা যে হামাসের পক্ষে ব্যাপক প্রতিবাদ, ভাঙচুর, আগুন জ্বালাও এইগুলো করছিল না, তার একজন অন্যতম নেতা ছিল এই যে এই মাহমুদ খলিল। তো তখন তো ছিল ডেমোক্রাট, অর্থাৎ বাইডেনের শাসন আমল, এইগুলো করে টোরে তাদের তেমন কিছু হয় নাই। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো একেবারে হুঁশিয়ারি উচ্চারণ করছিল যে আমেরিকাকে যারা ভালোবাসে না এবং একই সঙ্গে আমেরিকার গণতন্ত্র এবং বাক স্বাধীনতাকে যারা অ্যাবিউজ করবে, অর্থাৎ গণতন্ত্র এবং বাক স্বাধীনতাকে ব্যবহার করে যারা গণতন্ত্রের বিরুদ্ধের কোনো আদর্শকে প্রমোট করার চেষ্টা করবে এবং যারা নাকি গণতন্ত্র বিরোধী তাদের পক্ষে সমর্থন দিয়ে আন্দোলন সংগ্রাম করবে, আমেরিকাতে তাদের কোনো স্থান নাই। তো সেই হেতু এই মাহমুদ খলিল, এরা তো ওই যে তখন ওই যে গাজা আর গাজায় মানে হামাস আর ইসরায়েলের সৈন্যদের মধ্যে যুদ্ধ হচ্ছে না, তো সেখানে এই হামাসের পক্ষে এই সমর্থন দিয়ে এই মাহমুদ খলিল অনেক আন্দোলন সংগ্রাম করছিল। বিশেষ করে তার পিছনে জড়ো হয়েছিল আমেরিকাতে পড়তে যাওয়া যে মমিন মুসলমান ছাত্রছাত্রীরা, সেই সাথে তাদের দেশেরও কিছু ছেলেপেলে এই তাদের দলে যোগ দিছিল। কারণ ওই দেশের ছেলেপেলেদের কাছেও মনে হচ্ছিল যে গাজায় যে ঘটনা ঘটছে সেটা অমানবিক। ওরা তো আর ভিতরে অনেক ক্ষেত্রে দেখে না, ওই যে উপরে উপরে দেখে তাদের কাছে আসলেই তো মর্মান্তিক মনে হয়। এটা আমাদের কাছেও মর্মান্তিক মনে হয়, কারণ গাজা ইসরায়েলি বাহিনী যখন হামলা চালাচ্ছে তখন যে খালি হামাসের সদস্য মারা যাচ্ছে তা তো না, আর তারা কয়টাই বা মারা যাচ্ছে বা যাচ্ছিল, যেহেতু তারা গর্তের মধ্যে লুকিয়েছিল, তো উপরে তো তারা ঢাল হিসেবে ব্যবহার করছিল নারী, পুরুষ, শিশু এইগুলা। তো অতএব বিশেষ করে নারী ও শিশু এগুলোও কিন্তু অকাতরে হাজার হাজার মারা গেছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং এটা অবশ্যই পাশবিক এবং অবশ্যই এটা দেখতে খুবই মর্মান্তিক, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কিন্তু এরা যে মারা যাচ্ছিল, দোষটা কাদের? দোষটা কি ইসরায়েলি বাহিনীর নাকি হামাসের?
ইসরায়েলি বাহিনী আক্রমণ করেছিল কেন? ওরা কি ঠান্ডা মাথায় আক্রমণ করেছিল না? আমি কিন্তু বারবার বলি যে মুমিন মুসলমানরা যখন এই গাজায় হামলার বিষয়গুলো বলে তখন কমপ্লিটলি তারা ভুলে যায় যে 7 অক্টোবর 2023 সালে এই গাজা থেকে হামাস অর্থাৎ তথাকথিত ফিলিস্তিনি তারাই তো ইসরায়েলের উপর আক্রমণ করে তাদের 1200-1300 নিরীহ মানুষকে একেবারে কচুকাটা করছিল, তাই না? তাদের হৃদয় কিন্তু একটুও কাঁপে নেই, হাতও কাঁপে নেই। এবং তখন এই মাহমুদ খলিল হয়তোবা ওই আমেরিকাতে উল্লাস করছিল, তখন সে ভাবছিল যে এইবার হামাস পুরা ইসরায়েল দখল করে ফেলবে। ক্লিয়ার? এবং not only that, all over the world আমরা যেটা দেখি, মুসলিম বিশ্বের বিভিন্ন দেশে এমনকি বাংলাদেশেও মুমিন মুসলমানরা কিন্তু খুব উল্লাস উচ্ছ্বাস করছিল। কেন? কারণ ওই ইসরায়েলি ইহুদিরা মারা গেছে এবং হামাস ভয়ঙ্কর বীর দর্পে তাদের আক্রমণ করছে এবং মমিন মুসলমানরা স্বপ্ন দেখছিল, আশা করছিল যে এইবার হামাসের হাতে এই ইহুদিদের আর নিস্তার নাই, ইসরায়েলের পতন যে কোনো মোমেন্টেই হবে এবং ওখানে ইসরায়েল দখল করে ওখানে ইসলামী খালিফেতের কেন্দ্র প্রতিষ্ঠিত করবে কারা? এই হামাস। কারণ হামাসের লক্ষ্য এবং উদ্দেশ্য তো স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করা না, এটা তারা কখনো বলেও না। এই যে এই পর্যন্ত এতদিন যুদ্ধ হলো, এত মানুষ মারা গেল, এত প্রতিবাদ হলো, তাই না? আজ পর্যন্ত হামাস একটা স্টেটমেন্ট দিয়েছে কোনো দিন যে আমরা এখানে একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে চাই? না, কোনোদিন এই ধরনের স্টেটমেন্ট তারা দেয় নাই। কিন্তু এই স্টেটমেন্টগুলো দেয় বাইরের লোক, যেমন বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের মমিন মুসলমান অথবা অন্য দেশের মুসলমানরা, তারাই কিন্তু বলে ওরা স্বাধীনতাকামী, ওরা ওখানে স্বাধীন ফিলিস্তিন গঠন করতে চায়। জি না, ঘটনাটা তো আসলে সেটা না। কারণ হচ্ছে হামাসের চার্টার হলো, এরা তো ওই যে অফশুট অফ ওই Muslim Brotherhood established in Cairo by Hassan al Banna. Hassan al Banna Muslim ব্রাদারহুডের offshoot, অর্থাৎ মুসলিম ব্রাদারহুডের অঙ্গ সংগঠন। আর মুসলিম ব্রাদারহুডের আদর্শ কি? সারা পৃথিবীতে ইসলামী খালিফাত প্রতিষ্ঠিত করবে। এবং এই হামাস তারাও কিন্তু ওই তাদের লক্ষ্য উদ্দেশ্য একই, যে সারা পৃথিবীতে ইসলামী খালিফাত প্রতিষ্ঠিত করবে, যার কেন্দ্র হবে ওই যে ইসরায়েল। এই জন্যে ইসরায়েলকে ধ্বংস করে দিয়ে, অর্থাৎ ওখানে যে ইহুদিরা আছে তাদের মেরে কেটে সাফা করে দিয়ে তারা ওই জায়গা দখল করবে। এবং সেই বক্তব্যটা তারা খোদ আমেরিকাতেই দিচ্ছিল। ওই যখন তারা প্রতিবাদ করছিল না, এই যে মাহমুদ খলিলের নেতৃত্বে, তারা একটা স্লোগান দিত, river to the sea, river to the sea, Palestine will be free. তো রিভার টু the sea মানে কি জানেন? রিভার মানে হচ্ছে পূর্ব দিকে যে জর্ডান নদী, আর সি মানে ভূমধ্যসাগর। তো রিভার টু the sea মানে হচ্ছে বস্তুত ওই যে ইসরায়েল রাষ্ট্র। ক্লিয়ার? ওইটা সাংকেতিকভাবে বলছে না, মুখে মুখে বলে নাই যে আমরা ইসরায়েলকে ধ্বংস করবো, হ্যান করবো ত্যান করবো, বাট সাংকেতিকভাবে ওটাই বলছিল, river to the sea, Israel will be free.
অর্থাৎ জর্ডান নদী থেকে ওই ভূমধ্যসাগরের মাঝখান যে অঞ্চলটা, ওই অঞ্চলেই তো বস্তুত বর্তমান ইসরায়েল রাষ্ট্র। তো ওই রাষ্ট্র তারা ধ্বংস করে দিয়ে ওইখানে স্লোগান দিচ্ছিল ইসরায়েল ওই ফিলিস্তিন will be free, but এটা হচ্ছে আমেরিকাতেও স্লোগান দিচ্ছিল, বাট যারা এই কাজটা করছিল অর্থাৎ হামাস, তারা কিন্তু এই কথা বলে নেই, তারা প্যালেস্টাইন will be free এই সমস্ত বলে নেই। আপনারা তাদের স্লোগান, তাদের কথা কখনো শুনবেন না। তারা ওখানে ইসলামিক খালিফাতের কেন্দ্র তৈরি করতে চাইছিল, ক্লিয়ার? তো এখন এইটা কি পশ্চিমারা যারা নাকি বুঝবে বিষয়টা, তারা কি এটা মানবে কখনো? ওই এর আগে যে জো বাইডেন বোঝে নাই, ডেমোক্র্যাটরা বোঝে না তা কিন্তু না, কিন্তু তারা একটু পলিটিক্যাল কারেক্টনেস ফর্মুলায় এগোতো। তারা আস্তে ধীরে নানা কায়দায়, কূটনৈতিকভাবে নানা কায়দায় নানা কিসিমে বস্তুতে এদের দমন করার চেষ্টা করতো। বাট ডোনাল্ড ট্রাম্প হচ্ছে যে এত কূটনৈতিক কথাবার্তা কিসের, ওরা নিজেরাই যেখানে ডাইরেক্টলি বলতেছে যে ইসলামী খালিফাত প্রতিষ্ঠা করব, ইসরায়েলকে ধ্বংস করে আমরা এখানে ইসলামী খালিফাতের কেন্দ্র তৈরি করব, তাহলে ওদের সামনে আবার কূটনৈতিক ভাষা কি, ডাইরেক্ট ভাষা যে তোদের ধ্বংস করে দেওয়া হবে, তোরা যে সমস্ত কথাবার্তা বলছিস, তোরা একটা রাষ্ট্রকে ধ্বংস করে দিতে চাস, তোরা একটা জাতিকে ধ্বংস করে দিতে চাস, এটা ভয়ঙ্কর রেসিজম। এবং এই ধরনের বক্তব্য বিবৃতি আমেরিকাতে গণতন্ত্র এবং বাক স্বাধীনতার সুযোগ নিয়ে দেওয়া, এটা হলো গণতন্ত্র এবং বাক স্বাধীনতাকে অ্যাবিউজ করা। গণতন্ত্র বা বাক স্বাধীনতার মানে এই না যে কোনো একটা দেশ এবং জাতি তাদেরকে ধ্বংস করে দেওয়ার ডাক দেওয়া যেতে পারে না, এটা তো রেসিজম, এটা তো বাক স্বাধীনতা না। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে কিসের পলিটিক্যাল কারেক্টনেস, ওরা যে ভাষায় কথা বলে তাদেরকে সেই ভাষা দিয়েই তাদেরকে দমন করতে হবে, এবং ওরা যেহেতু শক্তির ভাষা ছাড়া অন্য কিছু বোঝে না, অতএব তাদেরকে শক্তির ভাষা দিয়েই মোকাবেলা করতে হবে। এবং ঠিক সেই কারণেই কিন্তু আপনারা যদি খেয়াল করেন, ডেমোক্র্যাট আমলেও কিন্তু ইসরায়েলকে ব্যাপকভাবে অর্থনৈতিক এবং সামরিক সাহায্য দিয়েছিল, কিন্তু ওই তারা একটু পলিটিক্যাল কারেক্টনেসের সিস্টেমে চলতো। বা ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে এইসব পলিটিক্যাল কারেক্টনেসের গোষ্ঠীগুলাই যেহেতু ওরা পশ্চিমা সভ্যতার এগেনস্টে জিহাদ ঘোষণা করছে, কারণ ইসলামী খিলাফত প্রতিষ্ঠা হচ্ছে, এটা তো একটা সাম্রাজ্যবাদী আদর্শ, তাই না? ইসলাম তো আসলে কোনো ধর্ম না, ইসলাম হলো একটা পলিটিক্যাল সাম্রাজ্যবাদী আদর্শ। তো ইসলামী খালিফাত মানে কি, সারা পৃথিবীতে তারা ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠা করবে। তা পশ্চিমা যে সভ্যতা আছে তাহলে তার সাথে তাদের কনফ্রন্টেশন হবে না। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে পশ্চিমা সভ্যতার নেতা হলাম আমরা, তো আমাদের বিরুদ্ধে ওরা যুদ্ধ ঘোষণা করছে, অতএব এখানে পলিটিক্যাল কারেক্টনেসের তো কোনো খেলা নাই। এই জন্যে কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে বলছিল যে আমি ক্ষমতায় বসার আগেই যদি ইসরায়েলি যে পণবন্দি এই যে হামাস আটকে রাখছে তাদেরকে যদি ছেড়ে দেওয়া না হয় তাহলে ওখানে নরকের আগুন জ্বলবে, এই কথা বলছিল না।
এবং পরবর্তীতে আমরা দেখলাম যে তখন কিছু ছেড়ে টেড়ে দিছিল, বাট পরে আবার বন্ধ হয়ে গেছে। আর তখনই কিন্তু ইসরায়েলকে ব্যাপকভাবে অস্ত্রপাতি যে ডোনাল্ড ট্রাম্প সাপ্লাই শুরু করছে, যে বোমাগুলা দিয়েই কিন্তু বস্তুত ইসরায়েল বর্তমানে হামাসে আক্রমণ চালাচ্ছে। খেয়াল করে দেখেন, এখানে বিষয়টা কিন্তু যে আমি বারবার বলি, এখানে হামাসের সাথে যুদ্ধ না, এখানে যুদ্ধটা হচ্ছে দুইটা সাম্রাজ্যবাদী আদর্শের মধ্যে যুদ্ধ। এই হামাস হচ্ছে ইসলামী সাম্রাজ্যবাদ এর আদর্শের প্রতিনিধি, আর এদের পিছনে আছে কি ইরান, তাই না? এদের উভয়ের লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু একই, অর্থাৎ এরা ইসলামী সাম্রাজ্য কায়েম করতে চায়, বাস্তবায়ন করতে চায় গোটা পৃথিবীব্যাপী। এটা এমন না যে কোনো নির্দিষ্ট জায়গায় না, এদের আদর্শ কিন্তু সেটাই। এখন আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কি এটা মানবে নাকি? না, মোটেও মানবে না। অতএব তার বক্তব্য হচ্ছে আমেরিকাতে তোমরা যারা ইসলামী সাম্রাজ্যবাদের পক্ষে কথা বলতে গিয়ে গণতন্ত্র আর বাক স্বাধীনতার কথাটা বলো বা সেইগুলোকে ব্যবহার করো, তো আমাদের সাম্রাজ্যের, আমাদের আদর্শের বিরুদ্ধে কথা বললে সেটা আমরা ধরে নেব কি রেসিজম, মানে সাম্প্রদায়িক, ভয়ঙ্কর সাম্প্রদায়িক রেসিজম হিসেবে গণ্য করবে। এবং বিষয়টাও তো তাই, কেউ তো কোনো দেশ এবং জাতিকে ধ্বংস করার হুমকি দিবে, এইটা তো ভাই গণতান্ত্রিক অধিকার হতে পারে না, এটা তো বাক স্বাধীনতা হতে পারে না, তাই না? তো রিভার টু the sea এটা ছিল বস্তুত ইসরায়েল এবং ইহুদিদেরকে ধ্বংস করার বিষয়। সম্ভবত আমেরিকাতে যে সমস্ত পোলাপাইন যারা মুসলমান না, তারা যারা এদের দলে যোগ দিয়েছিল তারা এই নিহিতার্থটা ধরতে পারে নাই, কারণ তারা এত গভীরে যায় নাই। কিন্তু এই মুসলিম ছাত্রছাত্রী, বিশেষ করে যে মাহমুদ খলিল, এত অত্যন্ত চালাক, এ আমেরিকার গণতন্ত্র, বাক স্বাধীনতা এবং একই সঙ্গে মানবাধিকার ইত্যাদিকে ব্যবহার করে খোদ আমেরিকাতে বসেই আমেরিকার সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তথা পশ্চিমা সভ্যতার বিরুদ্ধে সে জিহাদ ঘোষণা করেছে ওখানে খুব সুকৌশলে, খুব সুকৌশলে। ডোনাল্ড ট্রাম্প ডাইরেক্টলি বলছে এই সমস্ত কর্মকাণ্ড এখানে চলবে না, বাক স্বাধীনতার নামে কোনো জাতিগোষ্ঠীর বিরুদ্ধে হুঙ্কার ছাড়া যাবে না, তাদের নিপাত করার কোনো কথা বলা যাবে না, এবং যদি বলা হয় সেটাকে বাক স্বাধীনতা হিসেবে ঘোষণা করা যাবে না, এবং এই হেতু তাদের স্থান আমেরিকাতে নাই। আর ঠিক সেই কারণে কিন্তু এই যে এই ডোনাল্ড ট্রাম্পের এই যে ইমিগ্রেশন পুলিশ তাকে ধরছিল, পরে দেখেন যে খেয়াল করে দেখেন যে এর যে ধরছিল এই আমেরিকারই কিন্তু আইনজ্ঞরা কোর্টে কিন্তু এর এগেনস্টে এই আদেশের বিরুদ্ধে একটা রিট করে, এবং এখন কোর্টও রায় দিয়ে দিয়েছে না, তোমার মতো লোক এই আমেরিকাতে থাকা যাবে না, কারণ তুমি আমেরিকার জন্য ধ্বংসাত্মক, তুমি গণতন্ত্র এবং বাক স্বাধীনতাকে ব্যবহার করে তুমি রেসিজম প্রকাশ করেছো, যেটা নাকি কোনোভাবেই বাক স্বাধীনতা না। এবং এই পয়েন্টটাই আসলে তাকে বলছে যে এখান থেকে বের হয়ে যেতে হবে। এবং এখন ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে তোমার বাক স্বাধীনতা এখন তুমি গাজায় গিয়ে ইয়ে করো, প্রতিষ্ঠিত করো। মজার ব্যাপার হচ্ছে এই যে মাহমুদ খলিল, এই যে সম্প্রদায়ের লোক, তাই না, এই যে মনে করেন যে এই যে হামাস, তাই না, বা এই যে হেজবুল্লাহ টোল্লা যারা আছে ওখানে, এরা কি গণতন্ত্র চর্চা করে? এরা কি বাক স্বাধীনতার সুযোগ দেয়? জি না, এরা কিন্তু কোনো বাক স্বাধীনতার সুযোগ দেয় না। গাজাতে যারা নাকি হামাসের এগেনস্টে কথাবার্তা বলতো তাদেরকে ধরে নিয়ে সোজা ফায়ারিং স্কোয়াডে গুলি দিয়ে মারতো। আপনারা অনেকেই হয়তো সেটা জানেন না, বাট এখানে অত কোর্ট কাছারির কারবার ছিল না। যতদিন হামাস ওখানে ক্ষমতাশালী ছিল, ওদের বিরুদ্ধে কথা বলা মাত্রই ধরে নিয়ে সোজা ফায়ারিং স্কোয়াডে গুলি দিয়ে মারতো এবং এর এগেনস্টে কোনো মানে প্রতিবাদ করা যেত না। অর্থাৎ এরা নিজেরাও কিন্তু গণতন্ত্রতন্ত্র বা বাক স্বাধীনতা বিশ্বাস করে না, করার কথাও না। যারা নাকি ইসলামী খালিফাতে বিশ্বাস করে, যারা নাকি ইসলামী সাম্রাজ্যবাদী আদর্শ দিয়ে গোটা পৃথিবীকে ইসলামী সাম্রাজ্যে পরিণত করতে চায়, আর ইসলাম এরা তো বাক স্বাধীনতাকে হারাম মনে করে, গণতন্ত্রকে হারাম মনে করে, তাই না? তো হামাসের আদর্শ তো তাই, তারা তো বাক স্বাধীনতাকে ব্যবহার করে না, ওই মানে অ্যালাউ করে না। এই মাহমুদ খলিলকে এখন বলা হচ্ছে যাও তুমি গাজায় চলে যাও, গিয়ে সেখানে গিয়ে তোমার বাক স্বাধীনতা ওখানে তুমি ব্যবহার করো, বাস্তবায়ন করো। আমেরিকায় তোমার থাকার জায়গা না। আমেরিকায় বসে আমেরিকার খেয়ে আমেরিকার পরে আমেরিকা তোমাকে ভালো জীবন দিল, ভালো সুযোগ দিল, আর গণতান্ত্রিক এবং বাক স্বাধীনতার পরিবেশ দিল, আর তুমি সেই সুযোগগুলো গ্রহণ করে তুমি খোদ আমেরিকার বিরুদ্ধেই তুমি আমেরিকার ধ্বংস কামনা করো, এটা তো কোনোভাবেই হতে পারে না, এটা তো কোনোভাবেই হতে পারে না। এখানে তো খালি ইহুদিদের ধ্বংস কামনা করে তাই তো না, আসলে ইসলামের বিধান কি? ও মুসলিম সবারই ধ্বংস কামনা, তাই না? তো এখানে যেহেতু এখন হামাসের সাথে ইসরায়েলিরা যুদ্ধে রত, তো উপরে উপরে এখন খালি ইহুদিদের কথা বলছে, ইসরায়েলের কথা বলছে, বাট ভিতরে ভিতরে তো এই খালি ইহুদি না, ইহুদি, খ্রিস্টান, মুশরিক, মানে অমুসলিম যত আছে তাদেরই ধ্বংস কামনা করে এরা, তাই না? তো ঠিক আছে, তোমার বাক স্বাধীনতা তুমি তোমার দেশে গিয়ে প্রচার করো। আসলে ঘটনা আছে কি, এই গণতান্ত্রিক দেশগুলো এখনও অনেক মানবিকতা দেখায় এদের বিরুদ্ধে। এই ধরনের মনে করেন যে আমেরিকার গণতন্ত্রের এগেনস্টে কথা বলছে এই যে আমেরিকাতে, তাই না, মাহমুদ খলিল, তারপরেও দেখেন যে সে আইনের সাহায্য পাচ্ছে, কোনো অসুবিধা কিছু না। এখন তাকে যে ওই আমেরিকা থেকে বের করে দেওয়ার জন্য কোর্টের থেকে রুল জারি হলো, দেখা যাবে যে উচ্চতর কোর্ট এসে আবারও আপিল করতে পারবে, তাহলে কত সুযোগ সুবিধা পায়। বাট আপনি ইরানে যান, আপনি সিরিয়াতে যান, আপনি এই গাজায় যান, গিয়ে তাদের রেজিমের বিরুদ্ধে বা তাদের আদর্শের বিরুদ্ধে কথা বলেন, এত কোনো বিচার আচার নেই, সোজা ধরে নিয়ে একেবারে ফায়ারিং স্কোয়াডে গুলি দিয়ে মারছে। অথচ এই মাহমুদ খলিল সেই আদর্শেরই অনুসারী।
যে নিজেই কিন্তু বাক স্বাধীনতা বিশ্বাস করে না, গণতন্ত্র বিশ্বাস করে না, অথচ আমেরিকায় বসে সেই গণতন্ত্র আর বাক স্বাধীনতাকে ব্যবহার করে যে দেশের খায়, যে দেশের পরে, যে দেশ তাকে ভালো জীবন উপহার দিয়েছে, সে সেই দেশের ধ্বংস কামনা করে। And this is their character, okay? ধন্যবাদ।